ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পশ্চিমবঙ্গের সমস্ত ছেলে মেয়ে, মহিলা থেকে শুরু করে পুরুষ সবাই পাবেন এই 4টি প্রকল্পের সুবিধা। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পাবেন রাজ্য সরকারের তরফ থেকে বা কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণ নাগরিকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা দিতে নানান ধরনের প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পের সুবিধা ছেলে মেয়ে সবাই পাবেন। স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি কিংবা বয়স্কদের পেনশন, প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছু সুবিধা মিলছে। তো কি কি প্রকল্পের কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমটিতে রয়েছে সামাজিক সুরক্ষা যোজনা। তাহলে প্রথম নিয়মটি রয়েছে সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পে মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। তাহলে সামাজিক সুরক্ষা যোজনা মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। দিনমজুর, হকার, গৃহকর্মী প্রভৃতি পেশায় নিয়োজিত ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত উপযোগী বা উপকারী। মাসে 25 জমা দিলে সরকার 30 পর্যন্ত অনুদান দেয়। তাহলে মাসে যদি 25 জমা দিলে সরকার 30 পর্যন্ত অনুদান দিয়ে থাকে। দুর্ঘটনায় মৃত্যু হলে 2 লক্ষ এবং স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে 50,000 পর্যন্ত সহায়তা। 60 বছরের পর মাসিক পেনশনও দেওয়া হয়। দিনমজুর, রিক্সা চালক, নির্মাণ শ্রমিক, হকার, বয়স 18 থেকে 60-এর মধ্যে যারা আছেন তারা এই সুবিধার উপভোগী। দ্বিতীয় নিয়ম রয়েছে বাংলায় শস্য বীমা যোজনা। তাহলে দ্বিতীয় নিয়মটি রয়েছে বাংলায় শস্য বীমা যোজনা। চাষিদের জন্য তৈরি করা পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প এটি। প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলে সরকার ক্ষতিপূরণ দেয়, কোনো প্রিমিয়াম লাগে না, পুরো খরচ সরকার দেয়। ধান, ভুট্টা, সরষে, পাট সহ অনেক ফসল এই প্রকল্পের অন্তর্ভুক্ত। সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা জমা পড়ে। তৃতীয় নিয়ম রয়েছে তপশিল বন্ধু প্রকল্প। তৃতীয় নিয়মটিতে বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তপশিলি জাতি সম্প্রদায়ের মানুষের জন্য এটি একটি বয়স্ক ভিত্তিক পেনশন প্রকল্প। 60 বছর বা তার বেশি বয়স হলে যোগ্য প্রতি মাসে 1000 করে পেনশন দেওয়া হয়। কাগজপত্র যাচাইয়ের পর সহজেই আবেদন করা যায়। এই প্রকল্পের মাধ্যমে সরকার তপশিল জনগোষ্ঠীর জীবনে পরবর্তী পর্যায়ে আর্থিক সহায়তা নিশ্চিত করে। চতুর্থ নিয়মে বলা হয়েছে জয় জোহার প্রকল্প। চতুর্থ নিয়মটিতে বলা হয়েছে জয় জোহার প্রকল্প। এই প্রকল্পটি তপশিলি উপজাতি সম্প্রদায়ের বয়স্ক নাগরিকদের জন্য তৈরি। 60 বছর বা তার বেশি বয়সী তপশিলি উপজাতি সম্প্রদায়ের নাগরিকরা এই প্রকল্পের আওতায় মাসে 1000 করে পেনশন প্রদান করা হয়।
ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা পড়ে, কোনো ফর্মাল প্রিমিয়াম লাগে না, সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা প্রাপকের অ্যাকাউন্টে পৌঁছে যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।